Asansol municipal কর্পোরেশনের প্রাক্তন মেয়র এবং বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি রেল পার্ক ক্রসিং এলাকা বঞ্চিত করার অভিযোগে বিক্ষোভে বসেন সোমবার। এই বিক্ষোভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিতেন্দ্র তেওয়ারি ছাড়াও কাউন্সিলর গৌরব গুপ্তা, চৈতালি তেওয়ারি, প্রাক্তন কাউন্সিলর ভিগু ঠাকুর সহ বিজেপির বিভিন্ন নেতৃত্বরা।
পৌর নিগম নির্বাচনের সময় সমস্ত দলই তার যে ইস্তেহার সেটাতে গাড়ুই নদী তার ফার্স্ট প্রায়োরিটি ছিল। আমাদেরও ছিল, তৃণমূল কংগ্রেসের ছিল, সিপিএমেরও ছিল। তৃণমূল কংগ্রেস জোর করে জয়লাভ করেছে, তারা ক্ষমতায় এসছে। তারা ক্ষমতায় আসার পর দু মাস পর কিন্তু আমরা আন্দোলনে নামিনি, আমরা তাদেরকে অ্যাডিকুয়েট সময় দিয়েছি। দু বছর পেরিয়ে গেল, এই দু বছরে অন্তত পাঁচজন ব্যক্তি মারা গেছে এই গাড়ুই নদীর কারণে। এবং দু বছর পরেও যখন দেখছি যে প্রত্যেক বছর গাড়ুই নদী নামে পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা কোথায় কি হয়ে যাচ্ছে আমরা কেউ জানতে পারছি না, কিন্তু গাড়ুই নদী যেরকম ছিল সেরকমই আছে। মানুষের জীবন যেভাবে বিপন্ন ছিল ঠিক একইভাবে বিপন্ন আছে। তখন নিরুপায় হয়ে বারবার বলার পরেও যখন পৌর নিগম কোনো ব্যবস্থা নিল না, তার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে এই যে বয়স্ক লোকদেরকে দেখছেন, বার্ধক্য ভাতা চার মাস হয়ে গেল, চার মাস ধরে বার্ধক্য ভাতা পাচ্ছে না। রাস্তাঘাটের অবস্থা আপনি দেখুন, পানীয় জল আসানসোলে মানুষ পাচ্ছে না, সাফাই হচ্ছে না, আলো জ্বলছে না, পুরো পরিষেবা।
চন্দ্রবাবুর অভিযোগ।
আমরা সমস্ত জায়গাতে কিছু জায়গা দেখবেন ভাঙার অর্ডার করেছি, আমরা স্টপ ওয়ার্ক করেছি, বিভিন্নভাবে ফাইন করেছি। আপনারা খবর নিয়ে দেখতে পারেন, এক কোটি, দেড় কোটি, পাঁচ কোটি এরকম ফাইন বিভিন্ন আছে। যদি আপনারা সেই বিষয়ে কোনো অভিযোগ পেয়ে থাকেন আমাদের কাছে, তদন্তে আপনাদের স্বার্থে আমরা সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
আর একটা শেষ প্রশ্ন হচ্ছে, চোদ্দো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, একুশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ড, আসানসোলের আরসিআই থেকে শুরু করে শফি মোড় পর্যন্ত সম্পূর্ণ রাস্তার বেহাল অবস্থা, রাস্তা ভেঙে পড়েছে। এতগুলো ওয়ার্ডের কাউন্সিলর সেই জায়গায় রয়েছে, কোনো কাজ নাকি হচ্ছে না।
আমাদের রোডের অবস্থা সত্যিই খারাপ, যেটা আমরা অস্বীকার করতে পারি না। আমরা এই কাজটা আমরা দিয়েছি, আমরা দুটো ফেজে এই কাজ দিয়েছি। একটা আমাদের টানেল মোড় থেকে রূপকথা সিনেমা হল পর্যন্ত, কেটি রোডের পুরোটাই, এবং ওখান থেকে আরসিআই মোড় পর্যন্ত, যেটা আমাদের প্রায় এক কোটি টাকার কাজ। এটা আরএসপি ফান্ডে গেছে। আমরা দুবার এটা দিয়েছি, প্রথমবারে আমরা ফান্ড পাইনি, দ্বিতীয় ধাপে আমরা আরএসপি ফান্ড।